বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম। আল জাজিরার প্রতিবেদন, আওয়ামী লীগ কি আবার ঘুরে দাঁড়াতে পারবে? চলছে ধারাবাহিক বৈঠক, ঘনিষ্ঠতা বাড়ছে প্রকৃত ইসলামী দলগুলোর সঙ্গে সঙ্গে প্রতিষ্ঠাকালীন রাজনীতিতে bnp. শরিয়া বিরোধী সিদ্ধান্ত না নেওয়া, ইসলাম বিরোধী কোনো কথা না বলা, ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনে ইসলামী আন্দোলনের সঙ্গে ঐক্যমত্য। অবাধে চলছে রাজপথে এখনও বেপরোয়া ব্যাটারি রিক্সা। পবিত্র শবে মিরাজ পালিত। প্রধান উপদেষ্টাকে শুভেচ্ছা জানিয়েছেন মোদি। এক মাস পরে শুভেচ্ছা জানায় মোদি। রাতভর সংঘর্ষ, সাত কলেজের অধিভুক্তি বাতিল। টবি ক্যাডম্যানের আশাবাদ, হাসিনাকে ফেরত দিয়ে ন্যায় বিচারের পক্ষে থাকবে ন্যায় ন্যায়ের পক্ষে থাকবে ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং, পুতুলের বিরুদ্ধে দুর্নীতি মামলার তথ্য এখনও মন্ত্রণালয়ে আসেনি। ভারতীয় প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে উপদেষ্টাদের উপস্থিতি স্বাভাবিক ঘটনা, কূটনৈতিক সংবাদদাতা। গ্যাসের দাম বৃদ্ধির প্রস্তাব, পোশাক টেক্সটাইল খাতে অতিরিক্ত খরচ হবে আঠারো হাজার কোটি টাকা। আমি চাই শেষ পর্যন্ত সত্যের জয় হোক, অভিনেত্রী পরিমণি বললেন। পাঁচশো নব্বই কোটি টাকা লুট করতে ফ্ল্যাটে হানা, চট্টগ্রামে গোয়েন্দা পরিচয়ে ডাকাতি চেষ্টার গ্রেপ্তার বারো জনের কাছ থেকে চাঞ্চল্যকর তথ্য। কুলাউড়া সীমান্তে বাংলাদেশি যুবককে কুপিয়ে হত্যা করেছে ভারতীয়রা। ভারতীয়দের সাথে আমাদের কোনো প্রকার সম্পর্ক নেই। সম্পর্ক হইতে হবে চোখে চোখ রেখে এবং সমতার ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে। দাদাগিরি চলবে না ভারতের এই দেশে। গাজা খালি করার প্রস্তাব ট্রাম্পের, ক্ষুব্ধ মিশর, জর্ডান, তীব্র নিন্দা ফিলিস্তিনিদের। সন্দেহভাজন জাহাজ আটক সুইডেনের। ব্যাপক ধরপাকড় যুক্তরাষ্ট্রে, আতঙ্কে অভিবাসীরা। কোকোর মৃত্যু রহস্য উদ্ঘাটন করা হবে, ডক্টর জাহিদ। মানব জমিনের সংবাদ শিরোনামে যা থাকছে, আল জাজিরার রিপোর্ট, আওয়ামী লীগের বিভক্তি চ্যালেঞ্জের মুখে হাসিনা। মোদির সঙ্গে ট্রাম্পের টেলিফোনে কথা, সাবেক প্রতিমন্ত্রী এনামুর রিমান্ডে। তারেক সিদ্দিকীর বিরুদ্ধে দুদকের চার মামলা, সালমান এফ রহমান ফের রিমান্ডে। সিলেটে ফের আলোচনায় ব্যবসায়ী বাবুল। কুলাউড়া সীমান্তে বাংলাদেশিকে কুপিয়ে হত্যা করল ভারতীয়রা। জানুয়ারির শেষেও বই মেলেনি, পিডিএফ ডাউনলোড করে হচ্ছে ক্লাস। ভিসা জটিলতায় দুই দাবাড়ু। অবশেষে বিচ্ছেদের সিদ্ধান্ত সাত কলেজের অবস্থানে অনড় এবতেদায়ীতে শিক্ষকরা। এখন কি হবে সাত কলেজের? কর্পোরেট মজুতদারি, অস্থির চালের বাজার। আরও পাঁচ দাবি পূরণে আলটিমেটাম, দশ বিষয়ে একমত bnp ইসলামী আন্দোলন।
কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, ট্রাম্প ট্রাম্পের হুমকিতে নত কলম্বিয়া, বন্দরে খালাসি পণ্য পরিবহন না করার হুঁশিয়ারি। মায়ের কণ্ঠে মেয়ের রাজকুমারী, রাশিয়ায় যুদ্ধে আট বাংলাদেশি, ড্রিম হোম ট্রাভেলসের নতুন প্রতারণা। এ ঘটনার নতুন প্রতারণা, এটা এক ধরনের যুদ্ধে পাচার। প্রধান উপদেষ্টাকে নতুন বছরের শুভেচ্ছা মোদির। ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি, অন্তর্ভুক্তিমূলক সংস্কার প্রক্রিয়া চাই ইউ ইউ। ঢাবিতে সাত কলেজের অধিভুক্তি বাতিল, ছয় দফা দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম শিক্ষার্থীদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকছে না সাত কলেজ, আট বছরের লাভের চেয়ে ক্ষতিই বেশি। bnp ইসলামী ইসলামী আন্দোলন বৈঠক, পরস্পরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না। রেল মন্ত্রণালয়ের সভা প্রত্যাখ্যান, আজ থেকে ট্রেন বন্ধের ঘোষণা। ইপিজেডে বিদেশি বিনিয়োগ বাইশ পার্সেন্ট কমেছে। বাংলাদেশি ভিসা বাংলাদেশি কর্মীদের ভিসা দেবে না ক্রোয়েশিয়া। সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পের দাবিতে মহাসড়ক অবরোধ, যানজট দুর্ভোগ। জ্বালানি উপদেষ্টাকে পোশাক ও বস্ত্র খাতের আট সংগঠনের চিঠি, গ্যাসের দাম বাড়ালে দীর্ঘমেয়াদে নেতিবাচক হবে শিল্প অর্থনীতি। সমকালের সংবাদ শিরোনাম, রাজনীতিতে জড়িয়ে পড়া বাহিনীর সংস্কার কঠিন, র্যাব বিলুপ্তির সুপারিশ কাঠামোগত সংস্কার ছাড়া বৃথা যেতে পারে অন্তর্বর্তী সরকারের অগ্রগতি। নিয়োগ পদ্ধতিতে ঘুষ নিপীড়নের জন্য পুরস্কার পান পুলিশ সদস্যরা। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা ভাবছে সরকার। তারেক সিদ্দিকী সহ উনিশ জনের বিরুদ্ধে দুদকের মামলা। রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নানা অনিশ্চয়তায়, রেলে টানে রানিং স্টাফরা কর্মবিরতিতে ভোগান্তির সংখ্যা। ন্যূনতম সংস্কারে দ্রুত নির্বাচনে ঐকমত্য, ফখরুল চরমোনাই পীর বৈঠক। রেলে আওয়ামী লীগের রাজত্ব এখন বিএনপির দখলে। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, ফখরুল চরমোনাই পীরের বৈঠকে লিখিত সিদ্ধান্ত ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন প্রত্যাশা bnp ও ইসলামী আন্দোলনের। শরিয়া বিরোধী বক্তব্য দিতে পারবে না কোনো দল। ইংরেজি নতুন বছরে উপলক্ষে ডক্টর ইউনূসকে নরেন্দ্র মোদীর শুভেচ্ছা। এক মাস পার হয়ে গেছে, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা এখন দিচ্ছে। অনির্দিষ্টকালের জন্য ট্রেন চলাচল বন্ধের ঘোষণা, রানিং স্টাফদের কর্মবিরতি। অবশেষে ঢাবি অধিভুক্তি থেকে মুক্তি সাত কলেজের। গ্যাসের মূল্য বৃদ্ধির প্রস্তাব, পোশাক ও টেক্সটাইল খাতে খরচ বাড়াবে আঠারো হাজার কোটি টাকা। শিল্পায়নের অর্থনীতিতে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলবে। ট্রাম্প মোদি ফোন আলাপ, বিশ্বস্ত অংশীদারিত্ব গড়ে তোলার অঙ্গীকার। সড়কে এগারো জনের প্রাণহানি, তানোরে দুই মোটরসাইকেলের সংঘর্ষে ইউএস বাংলার কর্মকর্তা সহ দুইজন নিহত।
কালবেলা সংবাদ শিরোনাম, বাংলাদেশিদের জন্য বন্ধ হয়েছে ক্রোয়েশিয়ার ভিসা, দুইশোর কম্বল চব্বিশশো টাকায় মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে দুর্নীতির চিত্র আমি আপনাদেরকে পড়ে এখন শোনাবো। পণ্য ও সরঞ্জাম কেনা হয়েছে প্রচলিত বাজার দরের প্রায় বারো গুণ দাম বেশি দামে। সাড়ে তিন হাজার টাকার ম্যাট্রেস কেনা হয় বারো হাজার টাকায়, আঠারোশো টাকার বেবি ম্যাট্রেস কেনা হয় উনসত্তরশো টাকায়, আড়াই হাজার টাকার প্লাস্টিক ড্যানিশ সাড়ে তেরো হাজার টাকায়, বারো হাজার এক্স রে ফিল্ম ছত্রিশ হাজার টাকায়, দুইশো আশি টাকার হেমোডায়ালিসিস ফ্লুইড সতেরোশো টাকায়, চারশো টাকার ব্লাড লাইন সাড়ে তিন হাজার টাকায়, আর নয়শো টাকার হেমোডায়ালাইসিসের কেনা হয় তিন হাজার সাতশো চব্বিশ টাকা। এই হচ্ছে দুর্নীতির ফিরিস্তি। আন্দোলন চালিয়ে যাবেন শিক্ষার্থীরা। পুতুলের কানাডা নাগরিকত্ব বিষয়ে জানে না সরকার। বিচারকের বিচার চেয়ে দশ বছর আদালতের বারান্দায় হেনা আক্তার। ভোট শরিয়া প্রশ্নে একমত bnp ও চরমোনাই। খুলনার পঞ্চবীথি ক্রীড়াচক্র দখলে নিল গণ অধিকার পরিষদ। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনামে যা থাকছে, ন্যায় বিচারের স্বার্থে ভারত হাসিনাকে ফেরত পাঠাবে। ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানালো মোদি। বাবা হত্যা নিয়ে নতুন তথ্য দিলেন রেজা কিবরিয়া। ইউইউ বাংলাদেশে ইইউ বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। ছোট দলের কদর বাড়ছে কদর। জোট গঠনে তৎপর বড় দুই দল। আসনের নিশ্চয়তা চায় ছোটরা। হেফাজত মহাসচিব হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আপোষ নয়। মির্জা ফখরুল ইসলাম ও সৈয়দ রেজাউলের বৈঠক, দশ বিষয়ে ঐক্যমত্য bnp ইসলামী আন্দোলনের। ভুল সিদ্ধান্তের বলি হয় সাত কলেজ, ঢাবির অধীনে থাকছে না সাত কলেজ। ফারাজ প্রকল্পে তিয়াত্তর কোটি টাকা ভারতে পাচার। ট্রান্সকম গ্রুপের নামে এই টাকাগুলো পাঠানো হয়েছে। এদেরকে আইনের আওতায় এনে বিচারের আওতায় আনতে হবে এদেরকে। ইপিজেডে বিদেশি বিনিয়োগ কমেছে বাইশ শতাংশ, সার্বিকভাবে কমেছে একাত্তর শতাংশ। বিপর্যস্ত শিল্প, ধুঁকছে কারখানা। গ্যাসের দাম বাড়ালে নেতিবাচক প্রভাব অর্থনীতিতে। গোলাম মিয়া গোলাম পরওয়ার দ্রুত সংস্কার ও নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা উচিত। এসকে সুরের আরও সম্পদের খোঁজে দুদক। আটশো বারো কোটি টাকা লোপাট, তারেক সিদ্দিকী উনিশ জনের বিরুদ্ধে মামলা। নিরাপদ আশ্রয়ে হাসিনার স্বজনরা নিরাপদ আশ্রয়ে পালিয়ে গেছে এরা। রেল এরা হচ্ছে মাফিয়া সদস্য, সবগুলো মাফিয়া যেগুলো দেখতেছেন এখানে সব মাফিয়া। রেল বন্ধ রাখার ঘোষণা রানিং স্টাফদের, আলটিমেটাম ইবতেদায়ীতে মাদ্রাসা শিক্ষকদের। দেশ রূপান্তরের সংবাদ শিরোনামে যা থাকছে, এবারে নির্বাচনে আস্থাহীনতার জায়গা থাকবে না।
এই ছেলেটার সমস্যা হলো এর মাথা গরম। আবারও talk of the town Porimoni. ইসলামী দলগুলোর কদর বাড়ছে bnp jamayat এ। প্রধান উপদেষ্টাকে নববর্ষের শুভেচ্ছা জানালো নরেন্দ্র মোদী। এক মাস পরে নরেন্দ্র মোদী শুভেচ্ছা জানাচ্ছে। দাবি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের। মালয়েশিয়া প্রথম ধাপে যাবেন প্রায় আট হাজার কর্মী। অলস পুলিশের খোঁজে বিশেষ টিম। নতুন পদায়নদেরই গা ছাড়াভাবে কাজ করার অভিযোগ। পুলিশের সবকটি ইউনিটে নজরদারি। তথ্য ফাঁসের সংখ্যা পাঁচ দাবি পূরণে চব্বিশ ঘন্টার আলটিমেটাম। ভুয়া ড্রাইভিং পারমিটে কোটিপতি বাবুল। সিন্ডিকেট দিয়ে পারমিটের নামে হাতিয়ে নেওয়া হচ্ছে লাখ লাখ টাকা। নানা অভিযোগে অ্যাসোসিয়েশন থেকে চার মাস আগে তাকে বাদ দেওয়া হয়। টবি ক্যাডমনের আশা, সুষ্ঠু নির্বাচনের সাথে ভারত হাসিনাকে ফেরত পাঠাবে। সারা দেশে ট্রেন চলাচল বন্ধ। সরকারি ব্যবস্থাপনায় আশি কেন্দ্রে মেনিনজাইটিস টিকা। এমপি পদ ছাড়তে চাপের মুখে টিউলিপ। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো।